নমস্কার বন্ধুমেনে, তোমার সব লোক কেমন আছো? মুই অনুপমা আর গোটায় নূয়া রেসিপিয়ে সব লোককে স্বাগত জানাওড়। অনেক দিন রেগুলার ভিডিও পোস্ট করা হয়নি বলকি রিচ ডাউন হয়েছে। মোটামুটি সব লোক টিকে সাপোর্ট করব, লাইক কমেন্ট করব, আর কে কঠু দেখড় মোর ভিডিও কমেন্ট করে জানাইতে ভুলবনি। আজকে ভোঁড়ার গোটায় রেসিপি মুই তোমার মেনকার সঙ্গে শেয়ার করতো। সম্পূর্ণ রেসিপিটা দেখতে রহ, আশা করো তোমার মেনকার ভালো লাগবে। কলার ভোঁড়ার ফুল গাকে মুই বাছি নিছ, আর কি কি পিকাইতে হবে সেটাও তোমার মেনকে দেখাই দন। মোটামুটি পুরাটা বাছা তোমার মেনকে দেখাওনি কেন অনেকটা লং হিয়ায় ভিডিওটা, আর কি কি বাদ দিতে হয় সেটা নিশ্চয়ই তোমার মেনে যাও। ভোঁড়াটাকে ভালাকি ছোটো ছোটো করে কুচাই নিছ, কুচাই নিকরি মোটে নুন হলুদ জলে মুই সিদ্ধ করতে বসাই দৌড়। ও সময় বলি রাখো, যার মানে ইউটিউব নু মোর ভিডিওটা দেখড় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবো, আর যার মানে ফেসবুক নু দেখড় লাইক কমেন্ট শেয়ার করিকি ফলো দিয়ে রাখবো। এটি সিদ্ধ করার সময় পুরাটা জল মারি নেবনি, কিছুটা জল এঠে মুই ফামড়ি দেবো ভালাকি সিদ্ধ করে নিকি, কেন কষাটি আনাগবে হয়তো, তার দোষ মুই সিদ্ধ করা জলটা ফামড়ি দেবো, পুরাটা মারি নেবনি। সিদ্ধ করি সারার পরে ভালাকি ছাঁকি নিছ, ছাঁকি নিকরি মুই অল্প ଟିକେ জল দিকি ভালাকরি পরিষ্কার করে ধুই নেওয়ার পরে মুই এঠে চটকি নেওয়া হাত দিকরি। চটকটা নিশ্চয়ই বুঝি পারত একদম সিদ্ধ হয়েছে। এরপর একে একে সব কিছু জিনিস দিয়ে দেওয়া। এটে হাফ পেঁয়াজ কুচি দিছ, লঙ্কা কুচি দিছ, আর কুচেই রাখা আধা চামচ নু আরও কম দিছ মুই এঠে আদা কুচি। এরপর এঠে সিদ্ধ করে রাখথুনু আলু, আলু গোটায় সিদ্ধ করার পরে সিদ্ধ করা আলুটাকে দিকরি ভালাকরি চটকি নেওয়া। তোমার কাছে যে যেরকম পরিমাণ বানাইব সেরকমভাবে আলুটা মিশাই নেব। আলুটা চটকি নেওয়ার পরে এরপর নুন হলুদ আর গোটা জিরা আমি মিশাই দেবো। মুই মোর পরিমাণ মতন সব কিছু মিশাইছ, তোমার কাছে যে যার পরিমাণ মতন মিশাই নেব। এরপর মুই এঠে চাউ গুঁড়া দিছ, চাউ গুঁড়া দিকরি ভালাকরি মাখাই নেওয়া। চাউ গুঁড়ার পরিবর্তে তোমার কাছে বেসনটাও ব্যবহার করিপারো, তবে মুই আজকে আর বেসন দিইনি। মুই এঠে চাউ গুঁড়া দিকরি ছোটো ছোটো কোপ্তার মতন মুই একটু মোর লম্বা লম্বা সাইজের কোপ্তা যেরকম হয় এঠে মুই বানাই নিছ। তোমার কাছে চাইলে ছোটো বড় গোল বা বড়ার সাইজেও কোপ্তাটা বানাই নি পারো। এঠে আগুন করে কড়াই বসাই রাখতুনু, কড়াইটা গরম হয়েছে, সাদা তেল গরম করিকিরি মুই এঠে কোপ্তাকে লাল লাল করে ভাজি নেমু। মুই এঠে দুটা ধাপে ভাজমু, একসঙ্গে সবগা দিয়ে দেবো নি। একসঙ্গে সবগা দিয়ে দিনে কি হয় ভাঙ্গি আয়, তো মুই এঠে দুটা ধাপে ভাজনো। কলার ভোড়ার কি কি রেসিপি তোমার মেনকার খাইতে ভালো লাগে কমেন্ট করে কি জানাইতে ভুলবনি। আর কে কোঠু মোর ভিডিও দেখাড়ো সেটাও কিন্তু কমেন্ট করিকি জানাইব। মুই একে একে সবগা ভাজি নিছ কোপ্তাগা। এরপর মুই এঠে আমন বাদাম, চালমগজ আর 5-6টা কিশমিশ আখনু করে ভিজাই রাখথুনু। আর দিছ মুই এলাচ, ডালচিনি, টমেটো আর আদা, পেঁয়াজ, রসুন মুই মোর পরিমাণ মতন সব কিছু দিকরি গোটে পেস্ট বানাই নিছু। তারপর অন্য কড়াইয়ে মুই এঠে সরষের তেল দিকি তেলটা গরম করার পরে মুই এঠে পেস্টটা যাহা কিছু মশলা দিছু সব কিছু দিয়ে দঁড়। পেস্টটা দিয়ে দিকরি ভালা করে নাড়ি চাড়িকিরি মুই মশলাটাকে কষাই নেবো। কোলার মোচার কোপ্তাটা অনেকেই খাইতে ভালোবাসো, আবার অনেকেরই ভালো লাগেনি। তবে মোর তো খাইতে খুব ভালো লাগে, নিরামিষ হোক বা পেঁয়াজ রসুন দিকরি হোক, মোর কিন্তু খাইতে খুব ভালো লাগে। তোমার মেনকার কার কার খাইতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করিকি জানাইব। অল্প অল্প করে জল দিকি ভালা করে মুই এঠে মশলাটাকে কষাই নিছু। তার ফাঁকে মুই এঠে দিয়ে দিছু হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া আর গরম মশলার গুঁড়া, আর সেরকম কিছু দিইনি, অল্প জল দিকিরি ভালা করে মুই কষাই নিছু। এরপর মুই জল দি দঁড় পরিমাণ মতন। জল দিকিরি মুই ঝোল করার দুশো জলটা দঁড় ঝোল। তারপর অল্প এঠে চিনি দিছ আর স্বাদ মতন নুন দি দঁড়, আর ভাজি রাখা কোপ্তাগা ফুটি যাওয়ার পরে দিয়ে দিছ। একে একে সবগা কোপ্তা দিয়ে দেবো। আর বেশি এঠে নাড়াচাড়া করলে কোপ্তাগা ভাঙিয়ে যাবে, বেশি এঠে নাড়াচাড়া করবো নি। অল্প আঁচে প্রায় 15 নু 20 মিনিট ধরিকিরি রান্নাটা করব। খাইতে তো খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তবে কে কি দিকরি এই কোলার মোচার কোপ্তার তরকারিটা খাইতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করিকি জানাইব। প্রায় 15 মিনিট এঠে মুই রান্না করে নিছ, কম আছে রান্নাটা হিয়েছে। উপরনু গরম মশলা আর ঘি ছড়াই নেব। তবে মুই আজকে এঠে ঘি আর গরম মশলা কিছুই ছড়াইনি, মুই নর্মালি এরকম রাখি দিছ। দেখো কতটা সুন্দর নাগেড়ে, দেখতে তো দারুণ নাগেড়ে, খাইতেও কিন্তু দারুণ হইতলা। তোমার মানে অবশ্যই একদিন না একদিন বানাইব আর কমেন্ট করি আইতে ভুলবো নি এই রেসিপিটা তোমার মেনকার কেমন লাগলা। চলো ভাতের সঙ্গে মুই খাই নড়। তোমার মেনে কে কি দিকরি খাইতে ভালোবাসো সেটাও কিন্তু কমেন্ট করিকি জানাইব। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করব। আজকে ও পর্যন্ত, দেখা হয় নোয়া ভিডিওয়ে। টাটা।